আরো লোক আছে।
আমাদের দুই দুই।
এবং সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। আমি বহু আগে আসার চেষ্টা করেছি, তবে আপনারা জানেন যে করোনা ভাইরাস শুরু হওয়ার পর বেশিরভাগই আমি ভিডিও কনফারেন্সিং করেছি, সরাসরি খুব বেশি বাংলাদেশে ঘুরতে পারিনি। আগামী 7ই জানুয়ারি নির্বাচন, সেই নির্বাচন সামনে রেখে আজকে আপনাদের সামনে উপস্থিত। ভাই বোনেরা আমার, বিগত নির্বাচনগুলিতে আওয়ামী লীগকে আপনারা ভোট দিয়েছেন। 2008 নির্বাচন, 2014 নির্বাচন, 2018 নির্বাচন, আপনারা এমন একজনকে ভোট দিয়েছেন যিনি আমার কন্যার মতো, এবং তাকে আমি এখানে এনেছি এই কারণে যে তিনি অত্যন্ত মেধাবী এবং সেই সাথে পার্লামেন্টের স্পিকার। পার্লামেন্টের স্পিকার হচ্ছেন মহামান্য রাষ্ট্রপতির পরেই যার স্থান। আমরা পার্লামেন্টে বসি, আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী কিন্তু পার্লামেন্টের সদস্য এবং সংসদ নেতা, আর স্পিকার কিন্তু ওই সংসদ প্রিজাইড করেন এবং তিনিই বসেন। পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের যে এই গোপালগঞ্জ টুঙ্গিপাড়া থেকে আমি প্রধানমন্ত্রী আর পীরগঞ্জ থেকে স্পিকার এখান থেকে নির্বাচিত হয়। এটা আমি মনে করি পীরগঞ্জবাসীর জন্য এটা অত্যন্ত গৌরবের। তার কারণ আমাদের সংসদীয় গণতন্ত্রে স্পিকারের গুরুত্ব অনেক বেশি। রাষ্ট্রপতির অবর্তমানে স্পিকারই রাষ্ট্রপতির, অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করে। তা আপনারা কি বুঝতে পারেন যে শিরীন শারমিন চৌধুরী আপনারা ভোট দিয়ে নির্বাচিত করে এই পীরগঞ্জবাসীকে কত উচ্চ আসনে অধিষ্ঠিত করেছেন? কিসের জন্য আমি পীরগঞ্জবাসীকে আন্তরিক অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই যে নৌকা মার্কায় ভোট দিয়ে আপনারা তাকে জয়যুক্ত করে আমাদের হাতকে শক্তিশালী করেছেন যে গণতন্ত্র যেন আরও সুসংগত হয়। বাংলাদেশের ইতিহাসে আপনারা জানেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব এই বাংলাদেশের মানুষকে ভালোবাসতেন এবং তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষ আর্থসামাজিক উন্নতি হোক, এদেশের মানুষ যে দরিদ্র ছিল হতদরিদ্র ছিল, একবেলা খাবার জুটত না, পরনে ছিন্ন কাপড়, রোগের চিকিৎসা নেই, মানুষের জীবনে কোনো আশা ভরসা নেই, এইভাবে মানবেতর জীবন যাপন করতে হতো। এই দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি তার নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন বাংলাদেশের মানুষের জন্য, কারণ মানুষের এক দুঃখ কষ্ট তিনি সহ্য করতে পারতেন না। তিনি ভাবতেন কিভাবে বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করবেন। সেই চিন্তা থেকেই তিনি তার জীবনের সংগ্রাম করে বাংলাদেশের মানুষকে স্বাধীনতার যুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করে এই দেশকে স্বাধীন করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবের ডাকে সাড়া দিয়ে এই বাংলাদেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় অর্জন করে। এই ডিসেম্বর মাস, এই মাসই আমাদের বিজয়ের মাস। এই মাসেই পাকিস্তানি হানাদার বাহিনী 16ই ডিসেম্বর সারেন্ডার করে। আমরা বিজয় জাতি হিসেবে মাথা উঁচু করে চলি। আমি আজকে দিনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। স্মরণ করি আমাদের জাতীয় চার নেতা 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোনকে, যাদের মহান আত্মত্যাগ আমাদের বিজয় এনে দিয়েছে। ভাই বোনেরা আমার, একটা স্বাধীন দেশ, যুদ্ধবিধ্বস্ত দেশ, রাস্তাঘাট, পুল, ব্রিজ, মসজিদ, মন্দির, প্যাগোডা সবই ধ্বংসপ্রাপ্ত। যুদ্ধ চলাকালীন সময়ে কোনো ফসল ফলেনি। উত্তরবঙ্গে এই রংপুর প্রতিটি এলাকায় দুর্ভিক্ষ লেগেই থাকতো, মঙ্গা লেগে থাকতো। এই মঙ্গা সব সময় এখানে ছিল। এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্যই জাতির পিতা সেই বিধ্বস্ত বাংলাদেশ গড়ে তোলেন এবং বাংলাদেশকে তিনি অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যান। মাত্র 3 বছর 7 মাস 3 দিন তিনি সময় পান। এরই মধ্যে বাংলাদেশ স্বল্পোন্নত দেশ হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, 75-এর 15ই আগস্ট যিনি এই দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে চেয়েছিলেন, যিনি একটা স্বাধীনতা এনে দিলেন, একটি দেশ দিলেন, আত্মমর্যাদা দিলেন, তাকেই ঘাতকের দল নির্মমভাবে হত্যা করে। শুধু রাষ্ট্রপতি জাতিপিতা বঙ্গবন্ধুকে হত্যা করেনি, একই সাথে হত্যা করেছে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিব, যে সারা জীবন আমার বাবার পাশে পাশে ছিলেন। হত্যা করেছে আমার 3 ভাই, মুক্তিযোদ্ধা কামাল, মুক্তিযোদ্ধা জামাল এবং ছোট্ট 10 বছরের ভাইটি রাসেলকে।
আমার একমাত্র চাচা শেখ আবু নাসেরকে একই সাথে একই দিনে আমার মেজো ফুফুর বাড়ি আক্রমণ করে, সেজো ফুফুর বাড়ি আক্রমণ করে এবং আমার পরিবারের সদস্যদের নির্মমভাবে হত্যা করে। আমি সকলের আত্মার মাগফিরাত কামনা করি। আমি আমার ছোট বোন রেহানা বিদেশে ছিলাম, দেশে আসতে পারিনি। অবৈধভাবে যারা ক্ষমতা দখল করেছিল তারা আমাদের দেশে আসতে দেবে না। আমি কৃতজ্ঞতা জানাই আওয়ামী লীগের প্রতি, কৃতজ্ঞতা জানাই বাংলাদেশের জনগণের প্রতি। 1981 সালে আমাকে দলের সভাপতি নির্বাচিত করে। আমি সেই নির্বাচনের পর সিদ্ধান্ত নিয়ে দেশে ফিরে আসব। আমার ছেলে মেয়ে ছোট, জয় এবং সাইমা পুতুল, তাদেরকে রেহানা দায়িত্ব নেয়। আমি আসি বাংলাদেশে। সমগ্র বাংলাদেশ আমি ঘুরেছি, আপনাদের পীরগঞ্জে কতবার এসেছি, সারা বাংলাদেশ আমি ঘুরে বেরিয়েছি। আমি যখন এই অঞ্চলে যেতে আসতাম, আমি সব সময়, যেহেতু আমার শাশুড়ি আম্মা বেঁচে ছিলেন, আমি তাকে দেখতে যেতাম। বাংলাদেশের এমন কোনো অঞ্চল নেই আমি না গিয়েছি, দেখেছি মানুষের ক্ষুধার্ত মানুষের হাহাকার, শীত গ্রীষ্ম 12 মাস তারা কষ্টে থাকে। এমন মানুষ ছিল যাদের কোনো ঘর বাড়ি নেই অথবা কোনো মতে কুড়ে ঘর ঝুপড়িতে বাস করে। আমার বাবার কথা চিন্তা করে আমি সিদ্ধান্ত নিই যেভাবেই হোক এদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করব। 21 বছর পর সরকার গঠন করার সুযোগ পাই। সেই সময় এদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করি, বিনামূল্যে বই বিতরণ, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা দিতে শুরু করি, কমিউনিটি ক্লিনিক করে চিকিৎসা সেবা জনগণের দোরগোড়ায় দিতে শুরু করি। কিন্তু 2001 সালে ক্ষমতা আসতে পারিনি, একটা চক্রান্তের শিকার হই। এরপর 2008-এর নির্বাচন, সেই নির্বাচনে আমরা জয়ী হই। 2008-এর নির্বাচনে আমরা আওয়ামী লীগ 233টা সিটে আমরা জয়লাভ করি, আর বিএনপি পেয়েছিল মাত্র 30টা সিট, আর জাতীয় পার্টি তার থেকেও কম। আমরা সরকার গঠন করার পর থেকে বাংলাদেশের সার্বিক উন্নয়নে কাজ শুরু করেছি। 96 সালে যখন সরকার এসেছিলাম তখনই এদেশের কৃষক, যে কৃষকরা মহাজনের কাছ থেকে উচ্চ হারে সুদ দিয়ে টাকা নিত, আমরা বর্গা চাষি।